আধার কার্ড নিয়ে সবথেকে বড় আপডেট এসেছে এই মুহূর্তে। এই মুহূর্তে তোমরা প্রত্যেকেই জানো যে আধার কার্ড নিয়ে সবথেকে বড় এবং সবথেকে কিন্তু খারাপ একটি সংবাদ আমাদের সামনে চলে এসেছে যে আমরা জানি 2024-এর জানুয়ারি মাস থেকেই বিভিন্ন মানুষের বাড়িতে বাড়িতে একটি করে লেটার আসছে, যেই লেটার UIDAI এর তরফ থেকে পাঠানো হচ্ছে এবং যেই লেটারের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে তোলপাড় চলছে বর্তমানে। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এবং আমরা এইখানে দেখেছি যে তিনি রাজনীতিক একটা ফান্ডা নিয়ে এসেছেন যে রাজনীতি বা ভোট দিতে দিবে না সেই বিষয়টি নিয়ে বা সেই দিকে লক্ষ্য করেই এইরকম কাজ করা হচ্ছে। তো রাজনীতির দিকে আমরা যাব না, আমরা যে মেন বিষয়টি সেই বিষয়টির দিকে আসব এবং তোমাদেরকে দেখাবো কি লেটার আসছে এবং এর যে প্রতিকার, এর প্রতিকার কেমন করে হতে পারে সেটিও আমরা দেখব। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলবো যে যাদের যাদের এই যে লেটারটি আসছে তাদের কি করণীয় সেটি প্রতিকারের কথাই আমি বললাম। তো প্রতিকারটি কি সেটি মেন বিষয়, সেটি বলবো এবং আমার পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেন এইরকম চিঠিগুলো আসছে এবং এই চিঠিগুলো কি 100% সঠিক হতে পারে। তো এই বিষয়টি নিয়েও আমরা একটি আমাদের মতবাদ প্রকাশ করব এই ভিডিওর মধ্যে। তো চলো সবার প্রথমে যে লেটারটি আসছে প্রত্যেকের হাতে হাতে বা অনেক ফ্যামিলির হাতে সেই বিষয়টি দেখব। আমরা রয়েছি এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমাদের কাছে একটি অনলাইন কপি রয়েছে, যেই কপিটি আমরা অনলাইন থেকে ডাউনলোড করেছি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা আছে Unique Identification Authority of India অর্থাৎ UIDAI, তার নিচে যে ঠিকানা সেই ঠিকানা দেওয়া আছে। তো এখন এইখানে কিন্তু ইংরেজিতে বলা আছে, যেহেতু আমরা বাংলায় ভিডিওটি বানাচ্ছি সেই জন্য আমরা তোমাদের বাংলায় দেখাবো। তার আগে একবার যে মেইন বিষয়টি সেটি আমরা একবার ইংরেজিতে পড়ে নেবো। এখানে বলা আছে the undersigned is directed to inform that Aadhaar number, এইখানে আধার নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে, লাস্ট 4 ডিজিট দেওয়া আছে। এইখানে বলে দেওয়া আছে issue to you has been deactivated under the provisions of regulation, এখানে 28-এর A of Aadhaar enrolment and Aadhaar update regulations. তো এখানে বলা হচ্ছে যে 28A যে আধার কার্ডের আপডেট অথবা আধার কার্ড এনরোলমেন্টের যে আইন রয়েছে, যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টের উপর ভিত্তি করে আপনার নামে বা আপনার জন্য যে আধার কার্ডটি তৈরি করা হয়েছে সেই আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে। এখানে 2016 আইন, 2016 যে আইন বা অ্যাক্ট তৈরি করা হয়েছে সেই অ্যাক্টের কথাই বলা হচ্ছে। সেই অ্যাক্টের উপর ভিত্তি করে বা সেই অ্যাক্টে যে নিয়মগুলো বলা হচ্ছে সেই নিয়মগুলোর উপর ভিত্তি করে আপনার যে আধার কার্ড বা আধার কার্ড নাম্বারটি বা আপনার যে আধার রেজিস্ট্রেশন নাম্বারটি, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বা আপনার যে এনরোলমেন্ট নাম্বারটি, সেই এনরোলমেন্ট নাম্বারটিকে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে। এইখানে বলে দেওয়া হচ্ছে for reason that the requirements of your stay in India are not fulfilled. তো আপনার ইন্ডিয়ায় থাকার জন্য যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট ফুলফিল না হওয়ার কারণে এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার নিচে কিন্তু বলে দেওয়া হচ্ছে যদি কোনো রকমের কোনো ভুলভ্রান্তি হয় তো সেটি আমরা বাংলায় দেখব। আমি একবার আমার ভাষায় বললাম, এখন আমি এখানে দেখব যে আমরা এটাকে কিন্তু বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। তো এখানে বাংলায় ট্রান্সলেশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলে দেওয়া হচ্ছে, নিম্ন স্বাক্ষরকারীকে জানানোর জন্য নির্দেশ দেওয়া যাচ্ছে যে আপনার জারি করা আধার নাম্বারটি এখানে দেওয়া রয়েছে, এনরোলমেন্ট এবং আপডেট রেগুলেশন 2016 এর প্রবিধান 28A, এখানে কিন্তু একটি মিস্টেক হয়েছে, যাই হোক এটি ঠিক করে নেবে, 28A এর বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে। কারণ এখানে কারণ বলা হচ্ছে ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলো পূরণ হয়নি। তা আমি যেটি বললাম প্রথমে ইংরেজিটা পড়ে সেই কথাই কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে। তো আপনার যে আধার কার্ডটি আপনি তৈরি করেছেন সেই আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে বা আধার নাম্বারটিকে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, কারণ আপনি ভারতে থাকার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্ট বা প্রয়োজনীয় তথ্য সেটি ফুলফিল করতে পারেননি বা যে শর্তাবলী সেই শর্তাবলী ফুলফিল করতে পারেননি, সেই জন্য আপনার আধার কার্ড নাম্বারটিকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। এবং এইখানে বলা হচ্ছে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অন্য শনাক্তকরণকৃত কর্তৃপক্ষ দ্বারা সেটা করা অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আঞ্চলিক অফিসের তালিকা এবং তার ঠিকানা এবং যোগাযোগ বিশদ বিবরণ এই যে নিচে যে ওয়েবসাইটটি আমরা ইংরেজির মধ্যে দেখবো, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে কিন্তু আমরা দেখতে পারি। তো এইখানে যে বিষয়টি বলা হচ্ছে নিচের যে প্যারাটি, সেই প্যারাটি হলো যে আপনাদের এই যে বিষয়গুলি, অর্থাৎ এই যে ডিঅ্যাক্টিভেশনের যে লেটারটি পাঠানো হয়েছে, এই ডিঅ্যাক্টিভেশনের লেটারটি যদি কোনো কারণে আপনার কাছে ভুল মনে হয় যে না এই ডিঅ্যাক্টিভেশন লেটারটি আমাকে ভুল পাঠানো হয়েছে, আমি ইন্ডিয়ান নাগরিক বা আমার সমস্ত ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করেছি, সমস্ত ডকুমেন্ট দিয়েছি, তো তারপরে আমাদেরকে এই ডিঅ্যাক্টিভেশন লেটারটি পাঠানো হয়েছে, যদি এই রকম পরিস্থিতিতে আপনি পড়েন তাহলে নিচে দেওয়া যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি কিন্তু আপনার যে সমস্যা, সেই সমস্যার জন্য আপনার যে নিয়ারেস্ট রিজিওনাল অফিস রয়েছে আধারের, সেই রিজিওনাল অফিসের অ্যাড্রেস, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন। তো মেন বিষয়টি আমরা দেখলাম। এখন তোমাদের মেন বিষয়টি আমি জানাবো যে আমার কি মনে হচ্ছে, কেন এরকম করা হচ্ছে বা এটিতে সুবিধা হবে নাকি অসুবিধা হবে, সেই বিষয়টি আমি জানিয়ে দিচ্ছি। তো আমরা সম্পূর্ণ লেটারটি পড়লাম। সম্পূর্ণ লেটারের মধ্যে 28A যে আইনটি রয়েছে সেই আইনের কথা বলা হয়েছে এবং অবশ্যই সেই আইনের মধ্যেও কিন্তু একই কথাই বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ইন্ডিয়ায় বসবাস করেন, আমি বলছি, আমি পড়েছি আইনটি, সেই যে আইনের নির্যাসটি, সেই নির্যাসটির কিছুটা বলছি। তো অবশ্যই এইখানে কিন্তু বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ইন্ডিয়ায় থাকার যে ফুলফিল ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া পূরণ না করে তাহলে তার আধার কার্ড নাম্বারটিকে বাতিল করা যেতে পারে। তো এইখানে বাতিল করার যে বিষয়টি, সেই বিষয়টি অবশ্যই যদি কোনো ব্যক্তি ইন্ডিয়ান নাগরিক না হয়, তা তিনি যদি কোনো অসৎ উপায়ে আধার কার্ড বানিয়ে থাকেন, সেই ক্ষেত্রে তার যে আধার কার্ড, সেই আধার কার্ডটিকে বাতিল করা হচ্ছে। কিন্তু এটি কিন্তু একটি সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে, সেই কারণে হতে পারে যে অনেকেরই বিভিন্ন রকমের ভুলভাল সিদ্ধান্ত আসছে বা মেশিনের ভুলভাল সিদ্ধান্ত আসার কারণে অনেক ইন্ডিয়ান নাগরিক রয়েছেন যাদেরকে বা যাদের নামে এই লেটারগুলি আসছে বা যার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এই কারণে, এই যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার কারণে সেই ব্যক্তিগুলো কিন্তু বিভিন্ন রকমের বিপাকের মধ্যে পড়ছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছে। কারণটি কি যে আধার কার্ড ছাড়া কিন্তু বর্তমান ইন্ডিয়ার মধ্যে একটি নাগরিকের খুব বেশি অসুবিধা হবে, কারণ আধার কার্ড প্রত্যেকটি ডকুমেন্টের সঙ্গে লিঙ্কড রয়েছে। যেমন আমরা যদি ব্যাংক পাসবুক বলি, রেশন কার্ড বলি, আমাদের যদি পাসপোর্ট বলি, আমাদের যদি প্যান কার্ড বলি, সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই আধার কার্ড লিঙ্কড রয়েছে। যেই কারণে আধার কার্ড যদি একবার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় সেই কারণে খুব বড় সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে অবশ্যই ভালো ভালো করে দেখে, ভালো ভালো করে সিদ্ধান্ত নিয়ে বা ভালো করে ডকুমেন্ট ভেরিফিকেশন করে এই সিদ্ধান্তগুলি নেওয়া উচিত। এবং আমার পার্সোনালি মনে হয়, আমি পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে আমার মনে হয় যে যদি মনে হয় যে না এই আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করতে হবে, তাহলে অবশ্যই যার নামে আধার কার্ডটি রয়েছে বা আধার কার্ড হোল্ডার যিনি রয়েছেন তার বাড়িতে প্রথমে একটি লেটার আসা উচিত যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। সবার প্রথমে আপনি আপনাকে নিজেকে প্রমাণ করুন। যদি তিনি প্রমাণ করতে পারেন তাহলে তার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার কোনো মানেই নেই, এবং যদি না পারেন সেই ক্ষেত্রে কিন্তু ডিঅ্যাক্টিভেট করা যেতেই পারে। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। এবং আধার কার্ড যে ডিঅ্যাক্টিভেটের বিষয়টি, সেই বিষয়টিও কিন্তু এইখানেই নির্ভর করছে। আমি যেহেতু বলেছিলাম যে ঠিক কিনা আমার পার্সোনাল ওপিনিয়ন মতে, তো অবশ্যই সরকার করছে বা আমাদের যারা আইনজীবীরা রয়েছেন তারা করছে, তো অবশ্যই তারা কোনো না কোনো ভালো দিক ভেবেই করেছেন। তবে সাধারণ মানুষের হয়রানির কিন্তু আরও সীমা সংখ্যা বেড়ে গেল, কারণ সাধারণ মানুষ বিভিন্ন অফিসে দৌড়াতে হবে, সাধারণ মানুষ যাদের ভুলভাল করে যে ডিঅ্যাক্টিভেশন লেটার চলে আসবে, তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়বে। এবং এই যে লেটারটি, এই লেটারের নিচে যে হেল্পলাইন নাম্বারটি দেওয়া আছে বা যে লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কের মধ্যে কতটা কাজ হবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে পার্সোনালি। কারণ আমাদের যে সরকার নিয়ম করে ঠিক আছে, কিন্তু সরকারি যে সমস্ত কর্মী রয়েছে তারা কিন্তু সাধারণ মানুষকে হয়রানি করতে কোনোভাবেই কিন্তু কোনো চান্স ছাড়ে না। তারা কিন্তু অবশ্যই সাধারণ মানুষকে যেন তেন প্রকারে হয়রানির মধ্যে ফেলে। তো এই দিকটি অবশ্যই খেয়াল রাখা উচিত যে যদি এইরকম নিয়ম হয় যে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে এবং আপনারা নিজেকে প্রমাণ করতে পারলে প্রমাণ করুন, তাহলে অবশ্যই সরকারি যারা কর্মরত অবস্থায় রয়েছে, যারা কর্মী রয়েছে, তাদেরকেও কিন্তু অবশ্যই চাপ দিয়ে রাখতে হবে যাতে তারাও সঠিকভাবে কাজগুলি করে, ভেরিফিকেশনগুলি করে। তো আশা করি এই যে বিষয়টি, এই বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে, কাদের কাদের এই যে ডিঅ্যাক্টিভেশন লেটারগুলি আসছে। তো এইখানে মূলত টার্গেট করা হচ্ছে যারা বাইরের দেশ থেকে আমাদের ইন্ডিয়ার মধ্যে এসেছে, ইন্ডিয়ার মধ্যে এসে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছে বা আধার কার্ড তৈরি করেছে, বিভিন্ন রকম ডকুমেন্ট তৈরি করেছে, ডকুমেন্ট তৈরি করে ভাবছে যে আমরা ইন্ডিয়ান নাগরিক, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এটি করা হচ্ছে। এবং অবশ্যই যদি রাজনীতিক দিক থেকে আমরা যেতে চাই তাহলে রাজনীতিক দিক থেকে অনেক বড় বিষয় বলতে হয়, তো সেই দিকে আমরা যাব না। তো সেই দিকটা অবশ্যই প্রত্যেকেরই জানা আছে যে রাজনীতিক দিক থেকে গেলে কি হতে পারে, পশ্চিমবঙ্গের নাগরিকের কি হতে পারে সেটি অবশ্যই, বা ভারতবর্ষের নাগরিকের কি হতে পারে সেটিও অবশ্যই প্রত্যেকেরই জানা আছে। তো সেই বিষয়টি অবশ্যই জানতে হবে। আরেকটি কথা বলে রাখবো যে যদি তোমাদের এইরকম ডিঅ্যাক্টিভেশন লেটার আসে তাহলে তোমরা কি করবে? তো সবার প্রথমে এইখানে যে হেল্পলাইন নাম্বারটি দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
যদি হেল্পলাইন নাম্বারে হয়ে যায় হয়ে গেল, না হলে কিন্তু রিজিওনাল অফিসে যেতে হবে, গিয়ে নিজের যে ডকুমেন্ট, অ্যাড্রেস প্রুফ বা বিভিন্ন রকম ডকুমেন্ট দিয়ে তাকে ভেরিফিকেশন করাতে হবে, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, হয়রানির কিন্তু সীমা সংখ্যা আরও বেড়ে গেল, হয়রানি কিন্তু হবেই, আবারও হয়রানি হবে, অবশ্যই মানুষকে আবারও লাইনে দাঁড়াতে হবে। তো অবশ্যই যাদের যাদের এইরকম ডিঅ্যাক্টিভেশন লেটার আসবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা অবশ্যই তোমাদের যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।